আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভ সকালের শুভেচ্ছা। আজকে আমি বানাবো ঘরে বসে ম্যাঙ্গো মিল্কশেক, যেটা আমি আমার বাচ্চাকে খেতে দিব, সেই সাথে আমরাও খাবো। ঘরে তৈরি খাবার বাচ্চাদের শরীরের জন্য খুবই উপকারী। আমি সবসময় চেষ্টা করি বাচ্চাকে ঘরে তৈরি করে যে কোনো খাবার খাওয়ানোর জন্য। আমার বাচ্চাকে আমি খুব কম বাইরের খাবার দাবার খেতে দেই, যদি কোনো আত্মীয় স্বজন নিয়ে আসে সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার। তবে আমরা চেষ্টা করি বেশি করে ফলমূল বা এরকম ঘরে বানানো জুস টাইপের কিছু খাওয়ানোর জন্য, যেটা আমার বাচ্চা খুব পছন্দ করে খায় মাশাআল্লাহ। এখানে কিছু আম কেটে নিলাম, যেটা আমরা এমনি এমনি খাবো, আর কিছুটা দেখা যাবে যে আমি বাকি ফলগুলো দিয়ে কি করব, চলেন সেটা দেখতে থাকি। আমরা যারা মায়েরা আছি তারা চাই বাচ্চারা মজা করে ফলমূল খাক, বা সিজনাল যে ফলগুলো আছে আমরা খাই অথচ বাচ্চারা খাচ্ছে না, এই জিনিসটা আমরা আসলে মেনে নিতে পারি না। আমরা সবসময় চাই আমাদের বাচ্চা সুস্বাস্থ্যের অধিকারী হোক। এর জন্য আপনার বাচ্চা যদি নর্মালি আমটা না খায় বা অন্যান্য ফল যেটাই হোক না কেন, আপনি চাইলে একটু ভিন্নভাবে দিতে পারেন। যেমন এই ক্ষেত্রে আমি একটু একটু ভিন্নভাবে পরিবেশন করলাম, সাথে দুধ দিলাম, আম দিলাম, এতে করে দুধের পুষ্টিটাও পাবে, আমটাও পেয়ে গেল। আর সুন্দর একটা গ্লাসে দিলাম, যেটা আমার বাচ্চার খুব পছন্দের। বাচ্চাদের পছন্দের পাত্রে খাবার দিলে দেখবেন খুব আগ্রহ করে খায়, আর সেটা যদি একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় তাহলে আরও অনেক বেশি পছন্দ করে খায়।